এখন থেকে আপনার হোয়াটসঅ্যাপের সমস্ত গোপন তথ্য আপনি আপনার প্রিয়জন বা ফ্রেন্ড সার্কেলের কাছ থেকে কিন্তু গোপন রাখতে পারবেন। কেন এই কথা বললাম? কারণ আমাদের ভিতরে কিন্তু অনেক প্রিয়জন রয়েছে, তারা আমাদের মোবাইলটা হাতে নেয়, নেওয়ার পরে আমরা হোয়াটসঅ্যাপে কার সাথে কি করি, কোথায় কোন ছবি আছে, সমস্ত কিছু কিন্তু তারা দেখে নেয় আমাদের অজান্তেই। এতে কিন্তু আমাদের কোনো একটা সমস্যা হওয়ার কথা বা সম্ভাবনা রয়েছে। তো এখন থেকে কিন্তু আপনার মোবাইলটা কেউ হাতে নিলে আপনার হোয়াটসঅ্যাপ থেকে কোনো প্রকার ডকুমেন্ট কিন্তু তারা দেখতে পারবে না আপনার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া বা আপনার অনুমতি ছাড়া। তো কিভাবে আপনি এই কাজটি করবেন, তার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার হোয়াটসঅ্যাপ থাকবে এইখানে। তো হোয়াটসঅ্যাপে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে আপনি দেখতে পাবেন আপনার ওইরকম উপরে কর্নারে একটি আপনার থ্রি ডট আইকন থাকবে। আপনি কি করবেন, এই জায়গায় একটা ক্লিক করবেন। এইখানে আপনি যখনই ক্লিক করবেন এইখান থেকে দেখতে পাবেন সেটিং নামে একটা অপশন, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার প্রাইভেসি নামে একটা অপশন, আপনি এইখানে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে প্রাইভেসি ক্লিক করবেন, এইখান থেকে আপনি নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে এখান থেকে আপনি পেয়ে যাবেন অ্যাপ লক নামে একটা অপশন, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে একটা অপশন রয়েছে লক বায়োমেট্রিক, মানে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি কিন্তু হোয়াটসঅ্যাপে কিন্তু লক করতে পারবেন। আপনার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া অন্য কেউ আবার আপনার মোবাইলটা হাতে নিয়ে আপনার ওই হোয়াটসঅ্যাপে কিন্তু ঢুকতে পারবে না, কেউ কিন্তু আপনার কোনো রকম ডকুমেন্ট কিন্তু দেখতে পারবে না কার সাথে আপনি কি কি করছেন, একেবারে অসম্ভব। হোয়াটসঅ্যাপ আনইনস্টল করুক, ডিলিট করুক, যাই কিছু করুক না কেন, কোনো কিছু করে কিন্তু লাভ হবে না। যতক্ষণ না আপনি ফিঙ্গার দিয়ে আপনার হোয়াটসঅ্যাপটা লকটা খুলছেন ততক্ষণ কিন্তু সে আপনার কোনো রকম ডকুমেন্ট কিন্তু দেখতে কিন্তু পারবে না, কলও কিন্তু রিসিভ করতে পারবে না। তো তার জন্য আপনি কি করবেন, অবশ্যই এটা অফ করা থাকবে, আপনি এখানে ক্লিক করে চালু করবেন। তো এখানে আমি বললাম যখন আপনি এখান থেকে চালু করবেন আপনাকে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিতে বলবে আপনার মোবাইলে। অনেকের ফিঙ্গারপ্রিন্ট এরকম সাইডে দেওয়া থাকে, অনেকের কিন্তু এরকম নিচে দেওয়া থাকে। যেখানে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার অপশন থাকবে আপনি ওইখানে আপনার যে কোনো একটা আঙ্গুলের ফিঙ্গার আপনি ওইখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন আপনার কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু এখান থেকে চলে আসবে। তো এমন ইন্টারফেস চলে আসবে, এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার এরকম বেশ কয়েকটা অপশন কিন্তু দেওয়া থাকবে। তো এইখান থেকে আপনার যেখানে সিলেক্ট করা থাকুক অবশ্যই আপনি এখান থেকে ইমিডিয়েটলি এখানে ক্লিক করে সিলেক্ট করবেন। এখানে থাকলে কি হবে, যখন আপনি হোয়াটসঅ্যাপ থেকে বেরিয়ে চলে আসবেন সাথে সাথে আপনার হোয়াটসঅ্যাপটা ফিঙ্গারপ্রিন্ট লক হয়ে যাবে। ফিঙ্গার ছাড়া আপনার হোয়াটসঅ্যাপটা কিন্তু কেউ কিন্তু লক কিন্তু খুলতে পারবে না। তো অবশ্যই আপনি এখানে সিলেক্ট করে রাখবেন। এখন কিন্তু আপনার কাজ শেষ। তো এখন আমি হোয়াটসঅ্যাপ থেকে দেখতে পাচ্ছেন বেরিয়ে চলে আসবো। তো বেরিয়ে চলে আসার পর এখন যদি আমি আবারও হোয়াটসঅ্যাপে ঢুকি তাহলে দেখতে পাবেন আমার হোয়াটসঅ্যাপটা কিন্তু লক হয়ে গেছে। আমার কিন্তু এখানে একদম কালো দেখাচ্ছে, এটা কিন্তু স্ক্রিন রেকর্ড কিন্তু হবে না। তো আপনার কিন্তু এখান থেকে ফিঙ্গার লক দেখাবে, যেখানে আপনি ফিঙ্গারটা দিয়ে লকটি করেছিলেন নিচে বা এরকম সাইডে আপনি কি করবেন, ঠিক ওই জায়গায় আপনি এখান থেকে ফিঙ্গারটা দিয়ে দিলেই আপনার লকটি কিন্তু এখান থেকে আগের মতো কিন্তু খুলে যাবে। দেখতে পাচ্ছেন এখান থেকে হোয়াটসঅ্যাপে কিন্তু আপনি ঢুকতে পারবেন। তো যতক্ষণ না আপনি ফিঙ্গারপ্রিন্ট এখান থেকে দিবেন ততক্ষণ কিন্তু আপনার হোয়াটসঅ্যাপে কেউ কিন্তু ঢুকতে পারবে না। তো এখন আপনার যদি কোনো কারণে মনে হয় আপনি এই ফিঙ্গারটা আপনি আর রাখবেন না, আপনি আনলক করে ফেলবেন, তাও করতে পারবেন। তার জন্য কি করবেন, আবারও চলে আসবেন আপনার হোয়াটসঅ্যাপ থাকবে ঠিক এইখানে ফিঙ্গারটা দিয়ে এখান থেকে আপনি আনলক করবেন। আনলক করার পর এখান থেকে আপনি উপরে দেখতে পাবেন এই যে আপনার এরকম থ্রি ডট আইকন থাকবে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন সেটিং নামে একটি অপশন, আপনি এই জায়গায় ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখান থেকে আপনি আবারও এই প্রাইভেসি দেখতে পাবেন, আপনি কি করবেন এই জায়গায় একটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর এখান থেকে নিচে আসবেন এবং এখান থেকে পেয়ে যাবেন অ্যাপ লক নামে অপশনটা, আপনি এইখানে ক্লিক করে এই যে আপনি অপশনটা চালু করেছিলেন এটা আপনি এখান থেকে অফ করবেন। এটা অফ করলে কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু চলে গিয়েছে। এখন কিন্তু আপনি হোয়াটসঅ্যাপে ঢুকলে কিন্তু আর ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার কোনো রকম প্রয়োজন কিন্তু আপনার হবে না। অবশ্যই আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন। আপনার হোয়াটসঅ্যাপের ডকুমেন্ট নিরাপদ রাখতে চাইলে আপনাকে এইটা কিন্তু করতে হবে।